পুজোর আগে রঘুনাথগঞ্জ শহরকে ১০০-র বেশি সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হচ্ছে। বিশেষ করে নারী সুরক্ষাতে জোর দেওয়া হচ্ছে। নিরাপত্তাজনিত কোনো প্রকার সমস্যা বা ইভটিজিং এর ঘটনা ঘটলে যাতে শীঘ্রই পদক্ষেপ গ্রহণ করা যায় তারই জন্য পুলিশের এই প্রচেষ্টা বলে জানানো হয়েছে। বৃহস্পতিবার সকালে রঘুনাথগঞ্জ থানা চত্বরে উৎসর্গ রক্তদান শিবির অনুষ্ঠিত হয় ও এই কন্ট্রোল রুমের উদ্বোধন করা হয়। কন্ট্রোল রুমের উদ্বোধন করেন পুলিশ সুপার অমিত কুমার সাউ।
আজকে আমরা রঘুনাথগঞ্জ থানায় এসেছি। রঘুনাথগঞ্জে একটা খুবই ভালো প্রকল্প আমাদের আইসি সাহেব আমাদের পুরো টিম নিয়ে এসে, এটা হলো প্রথম যেটা আমাদের উৎসর্গ প্রোগ্রাম ছিল, ব্লাড ডোনেশন একটা ক্যাম্প করা হয়েছে, যেখানে আমরা টার্গেট রেখেছি 100+ ব্লাড ইউনিটস আমরা আজকে ডোনেট করব। আমাদের পুলিশ কর্মী, আমাদের সিভিক ভাই বন্ধুরা সবাই মিলে ওই ব্লাড ডোনেশনটা করবে। ওর সাথে সাথে আরেকটা অনেক বড় উদ্যোগ, পুজো আসছে, আমাদের দুর্গা পুজো আসছে। তো পুজোর উপলক্ষে আমরা সেফটি অ্যান্ড সিকিউরিটি আমাদের সিটিজেন্সদের জন্য, আমাদের মা বোনেদের জন্য বাড়ানোর জন্য, ফর প্রিভেনশন অফ ক্রাইম, ক্রাইমকে আটকানোর জন্য আমরা আজকে আমাদের আইসি সাহেবের উদ্যোগ দিয়ে প্রায় 90খানা সিসিটিভি এই পুরো আমাদের টাউন এরিয়াতে আর ওর পাশে অ্যাডজয়নিং এরিয়াতে আমরা লাগিয়েছি ফর বেটার কাভারেজ। রাত্রিবেলা, দিনের বেলা সবসময় এখানে আমাদের দুটো ফোর্স থাকবে যেটা নিগরানি করবে। আমাদের একটা আলাদা করে সিসিটিভি সেলও তৈরি করা হয়েছে, এটা যেন কন্টিনিউয়াসলি প্রত্যেক সপ্তাহে আমরা এটা মনিটর করি, কোনটা খারাপ হচ্ছে, কি হচ্ছে, ঠিকঠাকভাবে ওটা মেনটেন করা হচ্ছে কিনা। এইসব জিনিসগুলো আজ থেকে রঘুনাথগঞ্জে চালু হলো, আর আশা করি এটা পুরো জঙ্গিপুর পুলিশ জেলাতেও করা হবে। কিছুদিনের মধ্যে আপনারা এটা দেখতে পাবেন।
স্যার, এপার ওপার মিলে দু জায়গায়
দু জায়গায় হবে। এখন এটা এখানে 90 হয়েছে, ও পারও কিছু হবে,
আমাদের ওপারেও আছে স্যার কিছু। ওপারে
এছাড়া আলাদা আমাদের করে আছে স্যার পৌরসভা।
ওই পারেও কিছু হবে। আর পৌরসভাও 60টা আছে, ওটাও ফিড এখানে নিয়ে নেওয়া হয়েছে।
उसका उद्बोधन दूसरा दिन।
মানে টোটালি আমরা এখানে 150খানা ফিড আজকে ডেটে আমরা পুরো সিসিটিভি ফুটেজ এই রঘুনাথগঞ্জ টাউনে দেখতে পারবো। আর ওইদিকে জঙ্গিপুর টিওপি এলাকাটাও ওইদিকের কন্ট্রোল রুমে করা হচ্ছে, ওটাও কিছুদিন মধ্যে আপনারা নিউজ পাবেন। এরকম সাগরদিঘি, ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি সব জায়গাও করা হবে। কিছুদিন মধ্যে আপনারা ওটা ফিডব্যাকটা পেয়ে যাবেন।
নলকূপ অকেজো, পানীয় জলের দাবিতে কলসি হাতে রাস্তায়।